আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে সুইচ কটনের উপরে একেবারে সফট লোনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেসের কালেকশন থাকবে। আজকে কালার দেখুন, আমি প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালারের মধ্যে নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখলে আমাদের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে প্রিন্টেডটা দেখাবো, দেখুন এই ড্রেসের প্রিন্টটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ যে প্রিন্টটা আছে, প্রিন্টের কালারটা একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখুন অ্যাশ, তারপর হচ্ছে পিঙ্ক এবং মাস্টার্ড। আর সম্পূর্ণ নেক লাইনটাতে এখানে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। আর ফেব্রিক্সটার কথা যদি বলি, একেবারে সফট, একেবারে কিন্তু তুলার মতো নরম একটা ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। ফ্রন্টের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু পেয়ে যাব। তো ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এই চলে আসবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা রানিং থাকবে। আর এই পাশ থেকে কিন্তু আমরা একটা বর্ডার লাইন পাচ্ছি। এখানে সুন্দর করে দুইটা পার্টে কিন্তু বর্ডার লাইনটা দেওয়া আছে। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু বসিয়ে নিতে পারবেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, তো আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা ড্রেসটি মেকিং করে নিতে পারবেন। সবচেয়ে সুন্দর হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, প্লাস হচ্ছে সালোয়ারটার বর্ডারটাতে বুটিক্সের কাজ করা থাকবে। আজকে ডিজাইনার প্রোডাক্টটা পাচ্ছেন একেবারে সফট, এটা এসি কটন বলতে পারে। এই ড্রেসের যেই কাপড়টা আমরা এসি কটন বলতে পারি, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা পাচ্ছি। আর দোপাট্টা তো ফাইন দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টার চওড়াটা দেখুন যে কত বড় মাপের দোপাট্টা থাকছে। আর সম্পূর্ণ কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটা আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার প্রিন্টের মধ্যে থাকবে। এক এক করে দেখিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখুন কত নাইস থাকবে ডিজাইনার ড্রেসটা। এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ গলাটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। যে সিকোয়েন্সটা, এটা হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা, কোনো নর্মাল সিকোয়েন্স না। আর প্রিন্টটা একেবারে ক্লিয়ার প্রিন্ট, একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারের কাপড়গুলোও কিন্তু সেরকম থাকবে। প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে, প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। দোপাট্টাটা সেরকম সুন্দর, অনেক বিশাল দোপাট্টা থাকবে ড্রেসগুলোর সাথে মাশাআল্লাহ। এখান থেকে আপনারা কোনোটা থ্রি পিস বাদ দিতে পারবেন না। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা প্রত্যেকটাই বিশাল বড় মাপের দোপাট্টা। এগুলোর চেয়ে আরামদায়ক আর কাপড় হয় না। আজকে যে ফেব্রিক্সটা আমি নিয়ে আসছি এসি লোন কটনের মধ্যে, এর চেয়ে আরামের ড্রেস আর হয় না। এখন আপনাদেরকে একটু ডিপ কালারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ গোল্ডেন টাইপসের একটা কালারের উপরে মিনাকারি প্রিন্ট করা।
এই যে ড্রেসের ডিজাইনটা একটু দেখুন ভিউয়ার্সরা, কতটা সুন্দর প্রিমিয়াম ক্লাসিক একটা সফট সুইচ লোনের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে সফট কিন্তু এটা বাসায় পরার জন্য, এদিক সেদিক আসা যাওয়ার জন্য মানে এই ড্রেসটা কিন্তু অনেক বেশি পারফেক্ট থাকবে, মানে সব জায়গায় পারফেক্ট থাকবে এই প্রোডাক্টটা। আজকে যে সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা, বুটিক্সের কাজ করা আছে, সম্পূর্ণ সুতোর কাজ করা। প্রত্যেকটার প্রাইস দেখুন এটা কত সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একটা শাড়ির সমান থাকবে, মানে ডিজিটাল প্রিন্টের যে শাড়িগুলো আছে না সেম স্টাইলে কিন্তু ডিজাইন করা থাকবে এবং প্রাইসটা কমে পাবেন আপনারা। প্রাইসটা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে ড্রেস দেখানো হবে, থ্রি পিস দেখানো হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে অলিভ টাইপসের কালারটা থাকবে, এটা অলিভ টাইপসের কালারটা থাকবে। প্রাইসটা কম, মাত্র তেরোশো টাকা। সালোয়ারটা সহ কাজ করা, একেবারে ফুল এসি কটনের মধ্যে পাবেন, সুইচ কটনের মধ্যে পাবেন। সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসগুলো এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। আপনারা প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে থাকে যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আপনাদের পছন্দের এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন খুব সহজেই। এই যে এই আসবে হচ্ছে মূলত ল্যাভেন্ডার কালারটা, এটা নোট ল্যাভেন্ডার কালার থাকবে। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস কেউ মিস করবেন না আশা করি। দেখুন কত নাইস সালোয়ারের ডিজাইনটা থাকছে, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা। দোপাট্টারও কিন্তু পিওর সফট লোনের মধ্যে পাবো আমরা, অল ওভার প্রিন্ট করা আছে। ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর দেখাই দেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে ড্রেস সেল করে থাকি, আপনাদের কাছে ড্রেস সেল করে থাকি। এটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল কালামকারি এই ড্রেসটা। এটাই হচ্ছে বুটিক্সের কাজ করা হচ্ছে কালামকারি ড্রেসটা, যেটা সুইচ লোন কটনের মধ্যে হয়, একেবারে সফট আর আরামের মধ্যে হয়। এবং ডিজাইন দেখুন এগুলার, মানে প্রত্যেকটাই সেরা, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে আজকে এত সুন্দর একটা পার্টি ড্রেস বললেও পারি, এই ড্রেসটা এত সুন্দর আর এত সফট থাকবে। একেবারে আমাদের নতুন শিপমেন্টে চলে আসছে এই ড্রেসটা। একেবারে প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এবং দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। এত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা, সুন্নতি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এগুলোর প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার আছে, চারটি পাঁচটি করে কালার আছে। এখন যে ডিজাইনটা আমি দেখাবো এটার মধ্যেও আপনার তিনটা কালার পাবেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালারটা থাকবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ড্রেসটা অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। সালোয়ারটা দেখুন একবার, কত ডিজাইনার সালোয়ার পাচ্ছি আমরা। আর এটা আসবে মূলত হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা।
অল ওভার কিন্তু ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটার প্রাইস মাত্র তেরোশো টাকা। এই যে এটা ডিজাইনটা দেখুন, মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর যারা সরাসরি আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা আছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। এই যে এ আসছে দোপাট্টাটা, বিশাল দোপাট্টা থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে। প্রাইসটা মাত্র তেরোশো টাকা। এই ডিজাইনের মধ্যে আরও একটা কালার আছে, এরপরে আরও দুটো ডিজাইন আছে, যে দুটো ডিজাইনে আমরা তিনটে করে ছয়টি ড্রেস পেয়ে যাব। এই যে দেখুন, এই ড্রেসের ডিজাইনটা একবার খেয়াল করুন, কত সুন্দর, আনকমন থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। এত নাইস থ্রি পিস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটার চেয়ে এক একটা অনেক ইউনিক থাকবে। এই যে এটা দেখুন, মাশাআল্লাহ, দোপাট্টা সেরকম সুন্দর থাকবে, একেবারে সফট। আপনারা প্রত্যেকে কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেন। এখন নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, তিনটা কালার পরপরই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এই হচ্ছে কালারটা, এবং গলাটার মধ্যে আমরা প্রত্যেকটার বুটিক্সের কাজ করা পাচ্ছি। এইটা কিন্তু অরিজিনাল KALAMKARI BOUTIQUE। এই ড্রেসটার নামে কিন্তু একেবারে রিয়েল KALAMKARI বুটিকের কালেকশন। প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় ডিজাইনার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার, এগুলার কালার চার্ট এবং ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর। আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব। দোপাট্টা থেকে শুরু করে কামিজের ফেব্রিক্স প্লাস সালোয়ারের ফেব্রিক্স প্রত্যেকটাই কিন্তু সফট এবং আরামদায়ক থাকবে। এই যে দেখুন, এটা এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। মানে আপনারা যখন অর্ডারটা করে আপনারা যখন হাতে প্রোডাক্টটা পাবেন তখনই আপনাদের মনটা খুশি হয়ে যাবে যে এমন একটা প্রাইসে, এই প্রাইসের মধ্যে এত ভালো মানের কাপড়ের মধ্যে তাও আবার বুটিক্সের কাজ করা অরিজিনাল KALAMKARI বুটিকের কালেকশন। এগুলোর ফেব্রিক্স এবং কাজের মান হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এ গ্রেডের কালেকশন, এক কথায় এ গ্রেডের কালেকশন থাকবে। দোপাট্টা থেকে শুরু করে মানে কোনোটা প্রিন্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এরপর অন্য একটি ডিজাইনে চলে যাব। এই যে এই ডিজাইনটার মধ্যে এখন এই কালারটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, আপনারা প্রিন্টটা খেয়াল করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু আজকে সেরা সেরা কালেকশন থাকছে। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ কিন্তু মিস করবেন না। আপনারা প্রত্যেকেই চলে আসবেন আমাদের শোরুমে, আসলে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই যে দেখুন দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে প্রিন্ট করা থাকবে। এখন নতুন ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা তো আমরা কালার পাবো হচ্ছে সুন্দর সুন্দর তিনটি কালার, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, ওয়াও ফ্যান্টাস্টিক থাকবে। অরিজিনাল KALAMKARI BOUTIQUE। আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল KALAMKARI BOUTIQUE three পিসের কালেকশন এবং প্রাইসটা কম, মাত্র পেয়ে যাচ্ছি আমরা তেরোশো টাকায়। এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা নিয়ে আসছি। এই যে এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এই হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা ডিজাইন আরও বেশি ইউনিক এবং সুন্দর। আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে থ্রি পিসগুলো দেখাচ্ছি, এগুলো মানে অনেক অনেক ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে, আপনারা চলে আসবেন সরাসরি পূর্ণিমা শাড়ি। যে ঢাকা এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো সবাই চেনেন, গাউসিয়া যে মার্কেটের যে বিল্ডিংটা আছে ও বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে আপনারা আজকের এই দেখানো সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাস্ট আরও একটা থ্রি পিস আছে, লাস্ট আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে নোট কালার, নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
কালকে তো বসে কইছে রানিং ফোন দে, তো বসে মিয়ানে কইছে তুই ফোন দে, আর তো ফোনই হইব।
এই যে দেখুন কত সুন্দর এটা, এটা ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
যদি একবার কইরা যায় পুরো গ্লাস সহ নিয়ে
প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা সেরা সেরা কালেকশন।
এটা অটোমেটিক মনে করো করে যায়। এটা যদি একবার এই জায়গায় যে ঠেসটা দেয়, ঠেস ছুটে গেলে তো পুরো গ্লাস সহ নিয়ে যাবে।
ওয়াও,
কইছো কইছো এটা করে তোমার একবার চলে
এই হচ্ছে দোপাট্টা। তো বিয়াসটা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।